ও এখান দিয়ে রাবড়ি দেওয়া।
বলতেছি।
এটা দেখে মনে হচ্ছে ডিমের কুসুম না? ওয়াও, চিংড়ির মালাইকারি না? আর এটা কি? Roast, chicken roast. So এটা নতুন রেসিপি, বোয়েমে হাঁস ভুনা। চলুন আমরা যাই এখন ব্রাহ্মণবাড়িয়া। কি খাবো জানো? হাঁস খাবো। আজ তো Haasher Bhuna খাবো, বারবিকিউ খাবো। Let's go. আচ্ছা, আমরা যে এখন যে জায়গাটায় আছি এটা হলো মহারাজা সুইটস। ভেতরে যাব, এখানে একটা মিষ্টি আছে, যে মিষ্টিটার কোথাও পাওয়া যায় না, সো আমরা সেটা খাবো। এই যে এখানে অনেকগুলো মিষ্টির ভ্যারিয়েশন আছে, বাট আমরা আজকে খাইতে আসছি হলো এই যে রাবড়ি মিষ্টিটা আছে না, এই রাবড়ি সুইটটা আমরা ট্রাই করব। আর অনেকগুলো আইটেম আছে, কোনটা কি জানি না, দেখি। মোটামুটি সবকিছুর প্রাইস লেখা আছে। আর এই মিষ্টিটার প্রাইস হলো 200 টাকা। আমি একটা ভিডিওতে দেখছিলাম, এখন এটা ট্রাই করতে আসছি, 200 টাকা। কি অবস্থা ফয়সাল, কই আসছো তুমি?
হাই। 300 ফিট নির্বাচন, সরি।
তোমার একটা জায়গা নিয়ে আসছি। আর আমাদের এই ট্যুরের ম্যানেজার হচ্ছে ফয়সাল। সো আমরা ওর কাছে এখন ক্যাশ ডিপোজিট করবো, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। কি খাওয়াবো আজকে আমাদেরকে?
তুমি কি করবে অবশ্যই।
এখানে মিষ্টি কিন্তু একটা জিনিস খেয়াল করছোস, মানে আমরা নর্মালি যে মিষ্টির দোকানগুলোতে যাই সেগুলো অনেকগুলো মিষ্টি রাখা থাকে, বাট এখানে এক একটা পিস করে মিষ্টি রাখা। তো চিন্তা করেন এই মিষ্টির দাম কেমন না? স্যাফরন মালাই চপ আছে, সব স্যাফরন কালো জাম টাইপের আইটেম, বাট আর কি আছে দেখার মতো, এটাই আমরা নিতে পারি। ভাইয়া একটা রাবড়ি মিষ্টি না এটা? এটা একটা দিন তো। এটা কত? 200 না? হ্যাঁ, ও 50 টাকারও বাড়ছে, বাহ। সো আমরা মনে করছিলাম হলো এটার প্রাইস 200 টাকা, বাট এটার প্রাইস হচ্ছে এখন 250। ট্রাই করি 250 টাকা একটা মিষ্টিতে কি আছে।
বন্ধু, এই যে কাজু কাতলির উপরে সিলভার প্লেটে প্রাইস কেজিতে 2700।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেটাই, এটার মধ্যে গোল্ড ফয়েল দেয়া, তো এটার প্রাইস বেশি 3000-এর উপরে, 1400 টাকা এটা হইলো না।
হ্যাঁ, তার মানে যদি 3000 টাকা তোমার এক্সপেকটেশন থেকে তো কম, তাহলে আমাদেরকে এখন 1400 টাকা এক কেজি খাওয়াও।
হ্যাঁ খাও, তুমি যদি 1 কেজি খেতে পারো আমি অবশ্যই খাবো তোমাকে,
ওকে, হ্যাঁ
কিন্তু বমি করা যাবে না।
কি অবস্থা? শিওর তুই এক কেজি খাবি? চ্যালেঞ্জ,
ওরে খাওয়াবো না, ওরে খাওয়াবো না, মাহাদি
তুই পারবি?
কেন? দুইজনে কেন? কেন তুমি একা খাও 1 কেজি? বমি করতে পারো।
আচ্ছা, ও বাই the way fund দাও আমাদের ম্যানেজার সাহেবের কাছে। ওকে, সো আমাদের রাবড়ি মিষ্টিটা চলে আসছে, এখন এটা আমরা খাবো।
গোল্ড দিয়ে দিচ্ছি তো।
ওকে, আমরা নিয়ে নিচ্ছি হলো একটা কি যেন রাবড়ি সুইটস, ট্রাই করি। এই পাশে কি? ও, এখান দিয়ে রাবড়ি দেওয়া একটা মিষ্টি, মিষ্টির ভেতরে আছে কিছু। ও, এটা রেগুলার মিষ্টি না, উপরে একটা ফয়েল পেপার দেওয়া আছে।
কালো জাম,
হ্যাঁ, কালো জাম টাইপের। এটা নাকি রাবড়ি দিয়ে খাইতে অস্থির লাগে, দ্যাটস আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, অনেক ভালো পরিমাণে আছে। এটাকে ট্রাই করে। ও, এই জিনিস খাওয়ার জন্য একদিন আমি হারাই গেছিলাম পূর্বাচলে এসে। ট্রাই করে আমি যে লেভেলে এক্সপেকটেশন নিয়ে আসছি সেরকম না, এই রাবড়িটাই ভালো লাগবে যতটুকু। মিষ্টিটা হচ্ছে আমরা রেগুলার সব জায়গায় খাই ওই টাইপের, অনেকটা বেশ ফ্লাফি। তো ভেতরে যে ছানার লেয়ারটা আছে না, এটা টের পাওয়া যাচ্ছে খুব ভালো করে, বেশ সফট। তার সাথে রাবড়ি না, সুইটনেসটা ওয়েল ব্যালেন্সড। বাট আমি যে টাইপের রাবড়ি ট্রাই করছি কলকাতাতে, ওই টাইপের না, অনেকটা ডিস্টেন্স এই টেস্ট থেকে।
রসমালাই দেখতে বাবা
আর এই রাবড়িতে উপর দিয়ে বাদাম দেওয়া আছে। সো এটা আমি বলবো যে মোটামুটি আর কি, আহামরি কিছু না, দেখে যতটাই আমি মনে হয় তেমন কিছু না এটা। বাদাম, এই যে রাবড়ি দিয়ে মিষ্টিটা যখন মিক্স করে নেবেন, লাইক রাবড়িটা তো একটু সুইটনেস ওয়েল ব্যালেন্স থাকে, সো মিষ্টিটা যখন মিক্স হচ্ছে না, এটার মধ্যে যখন ডিপিংস হচ্ছে, তখন হচ্ছে কি রাবড়ি যে ফ্লেভারটা এটা পাওয়া যাচ্ছে, তার সাথে সুইটনেসের স্ট্রংটা আসতেছে, এটা ভালো লাগতেছে। কি এনেছিস সেটা?
রসমালাই।
রসমালাই। কি মনে করে এখানে রসমালাই? আমরা হ্যাঁ
সবাই টেস্ট করলে লাভই নাকি? তারপর
হ্যাঁ, এখন রসমালাই ট্রাই করবো, দেখি। রাখ, নিচে রাখ, নাহলে পড়ে যাবে তো।
চামচ না, চামচ
এই যে হাওয়াইতের মতো খাইতেছে সবটি।
দিকে
কি অবস্থা?
ওকে, আমি ট্রাই করে দেখি কি অবস্থা।
হ্যাঁ, কি অবস্থা করছে বুঝছি তখন আসলে। কেমন?
আমার মিষ্টি অনেক ভালো লাগে।
আবার
হ্যাঁ, তুই মিষ্টি কেমন?
আমার কিছু না,
ফ্যান না। হ্যাঁ,
দেখি
একটু সিঙ্গারা ট্রাই করি। কি হলো কি রে ভাই?
কি এই কি রে খাইস তুই এমন টানাটানি শুরু করছিস কেন? হ্যাঁ, কেমন রে?
ভাই ওটা নিচে নামা।
আলহামদুলিল্লাহ। আমি বুঝি না সবাই কি 17 বছর
এই রসমালাইটা কিন্তু ভালো,
নরমাল।
মানে নর্মাল হলে হচ্ছে কি গরম গরম দিছে না, এই জিনিসটা ভালো লাগতেছে। গরম গরম হওয়ার কারণে না মানে একদম সফট হয়ে গেছে, এটা ভালো লাগতেছে বেশ। অনেস্টলি আমার কাছে মনে হয় মাতৃভান্ডার তো ফার্স্ট প্রায়োরিটি, বাট আমি সেকেন্ড প্রায়োরিটি তুললে এটা খাবো। ওকে, আমরা এখন আপনাদেরকে লোকেশনটা বলি। লোকেশনটা খুবই উইয়ার্ড একটা প্লেসে। এটা হলো পূর্বাচল যে রোডটা আছে, এই রোডটা দিয়ে আপনি যদি রাত্রেবেলা আসেন, বেশি রাত করে এখানে আসাটা ভালো না, রাস্তাটা সেফ না। সো এখানে আসলে হলো মহারাজা সুইটস, আমি গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে দিব। আমরা যে রসমালাইটা ট্রাই করছি ওটার প্রাইস ছিল হলো 120 টাকা না?
বাট আমার কাছে মনে হয়েছে কি যে ওই জিনিসটা দেখতে বেশি ইয়াম্মি লাগে, আর আমি মূলত ওই রাবড়ি সুইটটা খাওয়ার জন্য আসছি, কিন্তু এইখানে আসার পর আমার কাছে মনে হচ্ছে রাবড়ি সুইটটা একদম এভারেজ, যেমন জমে না, আমার কাছে তেমন এক্সেপশনাল কিছু মনে হয় না, বাট আমার কাছে মনে হয়েছে রসমালাইটা বেশ মজা। সো আপনি যদি মহারাজা সুইটসে আসেন, আমার মনে হয় রসমালাইটা ট্রাই করলে আপনার জন্য বেটার অপশন। আর একটু গরম করে দিলে এটা খাইতে আরো বেশি ভালো লাগবে। সো ওদেরকে বলে দিবেন যাতে গরম গরম রসমালাই আপনাদেরকে সার্ভ করে।
এই চাটনিটা কি দিয়ে বানাইছে? হ্যাঁ বলতেছি
এটা দেখে মনে হচ্ছে ডিমের কুসুম না?
না, আমি লাইফে এরকম এই চাটনি ফার্স্ট টাইম খাইলাম।
না, আমরা পুরো ইউনিক একটা আইটেম ট্রাই করছি। এই জায়গাটার নাম কি রে জানোস?
কোম্পানি কোন না?
মুরাদনগর, মুরাদনগর,
মুরাদনগর।
ওকে,
কুমিল্লার মুরাদনগর।
এটা খাইতে গেলে ড্রেস নষ্ট হবেই না?
কারণ সাবধানে খাবি
কেমন কেমন
ভাই, আমি লাইফে এই চাটনি খাইনি, জোস।
জোস না? অস্থির একটা জিনিস। মানে আমি এর আগে এই টাইপের আইটেম খাইনি, লাইক ভেলপুরি মনে হয়েছে প্রথমে আমাদের কাছে, বাট এই উপরে দেখেন, দেখে মনে হচ্ছে লাইক ডিমের কুসুম, যে পুরটা এটা দেওয়া আছে, আর খাইতে একদমই টেস্টটা ডিফারেন্ট। চাটনিটা কিসে বললো?
বলো না আমার
বলে না মামা, বলে না মামা, সিক্রেট এটা। সো এটার নাম কি এই জায়গাটার?
মুরাদনগর, কুমিল্লার মধ্যে।
কুমিল্লা মুরাদনগর না? এখানে একটা স্কুলের মাঠ, মাঠটা জানি না কোন স্কুল, এটাও জানি না, তবে এখানে বানায়। এখানে আরো কয়েকটা দোকান আছে, একটা ঝালমুড়িও আছে, এটা খাইতে মজা। আর ওদিকে একটা চটপটি বেচে, দেখলাম মোটামুটি এখানে ভালোই ক্রাউড হয়। আমরা এটা একটা নিছি প্রথমে, এত ভালো লাগছে আমরা আবার নিছি। আমরা এখন যেখানটায় আছি এটা জায়গাটা আমরা চিনি না, এটা হলো বাঞ্ছারামপুর লালমোহন মিষ্টান্ন ভান্ডার।
টাকা পাইছো
কি অবস্থা, কি করস?
বন্ধু? মিষ্টি কিন্তু ভালো।
ও নাইস। হ্যাঁ, এখান থেকে আমরা মিষ্টি নিচ্ছি। Chhana Mishti কোনটা?
ওইটা
এটা না? এটা একটা দাম তো ট্রাই করি। তবে আমরা এই মিষ্টিটা ট্রাই করছি, এটার নাম যেন কি?
এটা স্যার সাধারণ, এটা নরমাল যে মিষ্টিটা আর কি।
হ্যাঁ আচ্ছা, এটা আমি দেখাবো। একটা এটা দেন আর একটা এটা দেন।
এত মিষ্টি খাইলে তো ওটা কত ঝামেলা।
ওকে, অফ ক্যামেরাতে এটা হলো, এখানে দই আছে একটা, এই দইটা অনেক মজা। এই কাপ দইটা নিয়েছিলাম, এটা অনেক মজা। আমরা শেষ করছি, এখন আরেকটা খাওয়া সম্ভব না, বাট আমরা এখন মিষ্টিটা দেখাই। এখানে মূলত এই ছানার মিষ্টিটা অনেক পপুলার, এটা ট্রাই করি। এটা কিন্তু অনেক সফট, লাইক ইনারে ছানার পোর্শনটা দেখেন, ট্রাই করি, এটা অনেক সফট।
হ্যাঁ, Chhana মিষ্টিটা অনেক মজা। তোর কাছে ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ লাগছে, দারুণ লাগছে।
দারুণ। আসলে পেট রিভিউ দিচ্ছ?
না, ফ্রি।
আচ্ছা, আমরা আরেকটা এই মিষ্টিটার নাম কি এটা জিজ্ঞাসা করা হয়নি।
এটা নর্মাল।
নর্মাল।
ট্রাই করবি তোরা, খাইলে নিব।
কি
হ্যাঁ, 170 টাকা।
কি দই?
রসমালাই।
রসমালাই? না, রসমালাইটা খাইলে এখন হাঁস খাইতে পারবো না। আর মিষ্টি খাই এখন এটা মিষ্টি খাইয়া অবস্থা খারাপ হয়ে গেছে।
মিষ্টি খাইছি সেইয়াতেই দেখ অবস্থা।
ওকে, সো এটা আমরা ট্রাই করতেছি। এটা ওদের এখানে রেগুলার মিষ্টি। এলাচের একটা স্ট্রংনেস আসতেছে, এটা ভালো লাগতেছে।
ছানা ছানা ভাব আছে একেবারে, নর্মাল মিষ্টিটাও সুন্দর বানায়।
আচ্ছা, তুই খাওয়ার মধ্যে হুট করে মিষ্টিটা নিয়ে গেলি কেন?
ভালো লাগছে এই জন্য। দে মামা একটু দে,
খুবই মজা, অসাধারণ ভাই।
দে আর একটু দে আমারে, আর একটু দে,
দে
রে ভাই এমন করস করে ভাই, ভিখারির মতো কেমন শুরু করে দিছে দেখো তো।
একটু দে। ডিম সামোচা, ও নাইস।
নে তুই সের, আমি একটু ডাল খাম।
ডিমের পার্টটা দে, ছিঁড়তেও গাছ আমার এই পাশটা
ডিম খাস কি ব্যাপার?
ডিম। আচ্ছা দেখি এটা ট্রাই করি।
খাইতে না।
তোর কি এত ক্ষুধা লাগছে?
হ্যাঁ, না ক্ষুধার লিগা না, মানে খা জাল খাম।
তাইলে ট্রাই করতেছি ডিম সামোচা। আমার মনে হচ্ছে ডিমের একটা
তবে মিষ্টি সেরা।
মিষ্টি সেরা। হ্যাঁ,
ভাই সমুদ্র ঠান্ডা হয়ে গেছে।
অনেকে জিজ্ঞাসা করে বা আমি জিজ্ঞাসা করতেছিলাম আসার আগে, ব্রাহ্মণবাড়িয়াতে কোনটা ফেমাস বা কোন আইটেমটা আপনার মাস্ট ট্রাই। তো আমার ফ্রেন্ড আমাকে ফার্স্টে বলছে এখানে Chhana Mishti আছে। তো কালকে হয়তো আমরা আসতাম, তো আসার পর এখানে ট্রাই করতাম, বাট আমরা রাতের বেলায় ট্রাই করলাম।
বাঞ্ছারামপুর বাজার, যে কারণে বললে হবে, বাঞ্ছারামপুর বাজার এটা।
ঠিক। ওকে, আমরা চলে আসছি বাঞ্ছারামপুর। আমাদের বন্ধু রাকিব চলে আসছে। ও নবীনগর। কিরে কি অবস্থা,
অবস্থা নাই।
কি চলছে বন্ধু রাকিব এখানে? ওয়াও, চিংড়ির মালাইকারি না? আর এটা কি?
Roast.
Chicken roast. কোথায় আমাদের হাঁস ভুনা?
হাঁস বোনা তো বন্ধু কালকে, হাঁস আজকে এই যে অরিজিনাল হাঁস নাই, ঠিক আছে?
কালকে?
আর শুক্রবার তো আমি দেখেছি জুমার পরে যায় দেখি পুরা বাজারে কোনো হাঁস নেই। আরে কি রে, কালকে ইনশাল্লাহ হবে,
হাই হাই। ওকে, কালকে কি আমরা হাঁসের তাহলে রান্নাও দেখতে পারবো না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
খুব ভালো হয়েছে। সো আজকে আমরা রাতে ডিনারে রাকিব আমাদের জন্য চিকেন রোস্ট আর এদিকে চিংড়ির মালাইকারি রাখছে।
আর বাকি যে ইয়ের মধ্যে এই যে এখানে বিফ
হ্যাঁ, ও নাইস। এটা কি কি সুন্দর হয়েছে বন্ধু।
কালার।
এগুলো কি ইসের নাকি ওই যে খুলনা থেকে বাগেরহাটার থেকে আনা নাকি?
না না, বাগেরহাট এগুলো হচ্ছে তিতাস নদীর।
তিতাস নদীর না?
হুম।
স্থির। ঘ্রাণ ঘ্রাণ পাচ্ছ বিএম? এ তুই লুঙ্গি পরছস?
কি মনে হয় বাঙালি, বাঙালি বেটা বাঙালি।
এখানে কি চলছে? আমরা আসছি, বাসায় আসার পর দেখলাম কেউ নাই, আন্টিরা নাকি সবাই বেড়াতে গেছে। সো আজকে আমরা ভরপুর খাওয়া দাওয়া করবো, অনেক অনেক খাবার আয়োজন করা হয়েছে। রাস্তা আসার পর অনেক জায়গায় আমরা ব্রেক নিচ্ছি। এখন চলেন রাকিবের বাসায় কি কি খাবার অ্যারেঞ্জ করা হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই। বন্ধু, বিফটা কি তুমি রান্না করছো?
সবাই।
ও নাইস, অনেক সুন্দর একটা ঘ্রাণ উঠছে। তুমি রান্না শিখছো কোত্থেকে এত?
নিজে নিজে।
হ্যাঁ, নিজে নিজে এত রান্না করো?
নিজে নিজে।
বন্ধু আমাদের জন্য চিকেন রোস্ট করছে আর অনেকগুলো আইটেম করছে। আমি কোনটা রেখে কোনটা খাবো এটাই ভাবতেছি।
আমি
বন্ধু তুমি এত মজার রোস্ট কিভাবে রান্না করো বলো তো?
আরে কি রান্না করার কি আছে, আমি
হ্যাঁ,
এই রেসিপি তোমাকে কে শিখাইছে?
ইন্টারমিডিয়েটে না না
এই গোপন তথ্যটা জাতি জানতে চায়।
হ্যাঁ, এই বেশি কইছি না, ইতিহাস।
থাকতে, ইন্টারমিডিয়েটে থাকতে আমি নিজে রান্না করতাম, একা একা থাকতাম।
না, কেউ একজন শিখাই দিছে।
না না, একাই একাই।
রাকিবের জীবনে একটা
এই আমরা যদি রেস্টুরেন্ট নিই, আমরা বাইরে থেকে শেফ হায়ার, আমরা নিজেরা একটা রেস্টুরেন্ট দিতে পারি, কিন্তু রাকিবের যে রান্না, ও ভাই সুপার, অসাধারণ।
সে করা প্রয়োজন। অসাধারণ।
আমি আসলে একটা জিনিস বুঝতেছি না, এত পারফেক্টলি, মানে আমরা শেফের রান্না খাইতে গেলে রেস্টুরেন্ট তো অনেক জায়গায় খাই, বাট এত পারফেক্টলি কুক করা খাবার আমরা তেমন পাই না, নাকি ফয়সাল? অনেস্টলি গাইজ, আপনাদেরকে আগের থেকে আমরা জানিয়ে রাখতেছি, আমরা যদি একটা রেস্টুরেন্ট দিই শিওর আপনারা খায় মজা পাবেন।
ভাই
রেস্টুরেন্ট আসবেন, আমরা অগ্রিম মার্কেটিং করে ফেলি নাকি? ইনশাল্লাহ আমরা ফ্রেন্ডে মিলে একটা রেস্টুরেন্ট দিব। বন্ধু তুমি কি আমাদের সাথে পার্টনারশিপে থাকবে?
ইনশাল্লাহ থাকবো।
ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, এখানে আছে হলো বিফ, এটা ট্রাই করি, কারণ এটা আমার সামনে আমি যখন আসছি তখন দেখছি রান্না চলতেছে। আর এখানে আরো অনেকগুলো আইটেম করছে, এগুলো আমরা এক এক করে খাবো। আর এগুলো নিয়ে আসলে বলার মতো এমন কিছু না, যখন রেস্টুরেন্ট দিব তখন আমরা পেড রিভিউ দিব, নাকি বন্ধু?
ইনশাআল্লাহ।
ওকে। কিরে, গুড মর্নিং।
Good morning.
কি অবস্থা সবার? তোমরা ওঠো না কেন?
কি সকাল বাজে 6টা।
আলহামদুলিল্লাহ, আমি উঠেছি আর অনেক আগে।
সকালবেলা 6টা না?
তুমি সকালবেলা রস খাইতে গেছো আজকে?
না, রস খেতে যেতে পারিনি।
তোমার মনে টাইমে প্রবলেম, এগুলো প্রিসেট করা, বুঝো নাই?
12টা 29 বাজে। আপনাদেরকে একটা ভিউ দেখাই এখান থেকে, দেখেন অস্থির না? মাশাআল্লাহ, অনেক সুন্দর এই জায়গাটা, একটা ছোটখাটো রিসোর্টের মতোই। সো আমরা এখন সকালে ব্রেকফাস্ট করব। এখানে একটা রসমালাই আনা হয়েছে, যেটা কুমিল্লার মাতৃভান্ডার থেকেও বেশি মজা, চ্যালেঞ্জ করছে। সো আমি এখন এই রসমালাইটা দিয়ে খাবো, ডিম পোচ উইথ পরোটা। ওকে, সো এই হলো রসমালাইটা, অনেক ইয়ামি লাগতেছে না? দেখি এর একটা ট্রাই করি। ও ম্যান, ট্রাস্ট মি, আমি এমন রসমালাই কখনো খাইনি, এটা অনেক মজা। আমি কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই ট্রাই করছি, বাট এই রসমালাইয়ের কাছে ওইটা কিছুই না। বন্ধু, এই রসমালাইটা কোন জায়গার?
নবীনগর অমৃত মিষ্টান্ন ভান্ডার।
অস্থির এই রসমালাইটা। এটা কি মানে অল the time পাওয়া যায়?
সবসময়।
কত করে কেজি এটার?
এটা এখন আছে 360।
360 টাকা করে কেজি, কমই তো আছে ভাই। অস্থির, মানে রসমালাই সব থেকে ভালো লাগছে কোনটা, এই যে ইয়াটা আছে না, মালাইটা, এটা এত পরিমাণে ঠিক, ও আর খাইতে অস্থির। মাতৃভান্ডার ফেল করবে এটার সামনে।
সো এটা নতুন রেসিপি, বয়েমে হাঁস ভুনা নাকি? এই হাঁস ভুনাটা বয়েমে করে করা হয়। ওকে, আমাদের টেবিলে চলে আসছে ভাত, তার সাথে হাঁস, হাঁসের মাংস, হাঁস ভুনা, চীনা হাঁস না?
চীনা হাঁস, এটা চীনা হাঁস।
চীনা হাঁস তো সব থেকে মজা না? খাইছোস?
চীনা হাঁস হচ্ছে, দেশি হাঁস তো অবশ্যই মজা, দেশি হাঁসের উপরে কোনো হাঁস তারপরেও ভালো চীনা হাঁস।
কিন্তু মাংস কম হয়। হ্যাঁ। আর এদিকে যে আমরা কালকে রাতে যেটা খাইছিলাম, ডিম, তার সাথে হলো চিংড়ি মালাইকারি, আর এদিকে রাকিবের রান্না করা স্পেশাল বিফ ভুনা।
বিফ।
এটা কি ডাল?
না, ওটা হচ্ছে মাছ, ভুনা মাছ, মলাই মাছ না?
মাছ? কি মাছ? ও আচ্ছা, দেখি।
চাপিলা মাছ, চাপিলা মাছ।
চাপিলা। চাপিলা তো ফ্রাই রাখলে ভালো হইতো মনে হয়। চাপিলা আমি ফ্রাই খাই বেশি পছন্দ করি। ওরা অবশ্য ভুনা করছে। ওকে, সবই খাবো আস্তে আস্তে। নিয়ে নিছি হলো হাঁস, হাঁসের সাথে চামড়া, মানে হাঁসের চামড়া থাকলে না হাঁস খাইতে অস্থির লাগে। এটা হলো চীনা হাঁস, তার সাথে নিয়ে নিছি কালকে যে রান্না করা রাকিবের স্পেশাল বিফ ভুনা, এটা নিছি। এই হচ্ছে চাপিলা। তো চাপিলা নর্মালি আমি ফ্রাই খাইতে পছন্দ করি।
বন্ধু, মাছটা অস্থির, হ্যাঁ, মাছটা অস্থির।
কি মাছ?
আসলে আমার কালকে সবগুলা থেকে আজকে মাছটা অনেক ভালো লাগতেছে ভাই।
অস্থির।
এদিকে জুল করছি, প্রথম ভাবছিলাম ফ্রাই করি, পরে কেন জুল করে নাকি একটু দেখে বলছে।
ওকে <laughs> বন্ধু, আমি কিন্তু এক জায়গায় বসে 1 কেজি হাঁস খেয়ে ওঠার পাবলিক কিন্তু, বুঝছো?
খাও
তোমার তো আজকে বাস দিয়ে দিব।
খাও না।
হাঁস খাবি তুই, বাঁশ খাবে কারণ কি?
হ্যাঁ, ওরা ফুতুর বানাই দিব।
কালসা
চাপিলা আমি বেসিক্যালি হলো ইয়াটা ফ্রাইটা বেশি পছন্দ করি, বাট রাকিব বললো যে ওনাকে ভুনা করছে, সো এটা নাকি বেশি মজা হবে, ট্রাই করি।
না, অনেক লবণ হয়েছে মামা।
এটা হচ্ছে বোয়েম হাঁস। হ্যাঁ, বোয়েমে করে রান্না করা হয়েছে।
না
এটার ফুটেজ আমার কাছে আছে, জানো তো, তাহলে দেখাবো না, তাই না রাকিব?
না, বই করে আনছে।
রাকিব, রাকিব, এটা বোয়েম হাঁস না? বোয়েম, বোয়েম, বোয়েম পাখি, ও ঠিক বলছে।
মুখ লাগাই এলাম, তুই ভিডিও করতে।
ওকে, আমরা এখন হাঁসটা ট্রাই করি। হাঁসটা দেখেন, মানে একদম পারফেক্ট হয়েছে, যেমন সফট হয়েছে তেমন হচ্ছে হাঁসটা অস্থির লাগতেছে।
ওটা দাও তো মধ্যে।
মানে কালা ভুনার একটা টেক্সচার চলে আসে, বাট এটা অ্যাকচুয়াল কালা ভুনা না। তবে একটু স্পাইসি দরকার ছিল, ঝাল। আমি হাঁসের ঝাল খেতে অস্থির লাগে। মজা, হাঁসটা অনেক মজা। এখন আমি খাবো। সবাই বলেন ব্রাহ্মণবাড়িতে নাকি মানুষ শুধু গ্যাঞ্জামি করতে জানে, ঝামেলা করতে জানে, বাট আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়ার মানুষ রান্না বান্না করতে জানে খুব ভালো।
না, ওইটা বেশি না, পুরোটা নেব আমি আলাদা
প্রচুর অতিথি আপ্যায়ন করে, অতিথি
আপ্যায়ন তো আগে থেকেই করে,
পরায়ণ লোক।
অতিথি পরায়ণ লোক, কিন্তু
নিজেদের মধ্যে একটু গ্যাজাম করে।
নিজেদের মধ্যে একটু গ্যাঞ্জাম করে, অতিথি পরায়ণ লোক। সো
নিজের মতো নাই, আমার মিলে।
তো সকালে আমরা যে রসমালাইটা খাইছি, এটা হচ্ছে সেই দোকান, খুবই সিম্পল, একটা নর্মাল ব্যানার আছে, বাট এখানে রসমালাইটা আসলে মজা। আর এখানে অনেকগুলো মিষ্টি আছে, বাট আমাদের পেট ভরা, দ্যাটস আমরা এখন খাইতে পারবো না। আমি এই যে বাসার জন্য রসমালাই নিয়ে নিচ্ছি। বন্ধু খেয়েছো? রসমালাইটা কেমন ছিল?
না, আমি খাইনি।
খাস নাই?
সকালবেলা তো আমরা আমাকে রেখে খেয়ে।
ও খায় নাই রসমালাই।
বুঝবা না, না খাইলে বুঝবা না।
তো আমরা অনেক ঘোরাঘুরি করছি, অনেক ঘোরাঘুরি করি, বাসার মধ্যে থাকছি, খাওয়া দাওয়া করছি, that's it. এই হচ্ছে ফয়সাল।
কোথায় আমি?
এই যে
তোরা না করলে কি হইছে? আমি কিন্তু সকাল সকাল যাই স্পিড বোট, লঞ্চ ঘাট এগুলো ঘুরে ফিরে চলে আসছি।
ও সকাল সকাল আমাদেরকে রেখে ঘুরে আসছে। সো আমরা এখন চলে যাচ্ছি। বিদায় কখন সুন্দর হতে পারে না, আমরা এখানে আবারও আসবো, আবারও বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।